বাঙালি মানেই পাতুরি খেতে পছন্দ করে না এমন কেউ হতেই পারে না। আর যদি হয় লাউ পাতা দিয়ে চিংড়ি মাছের পাতুরি, তাহলে তো কথাই নেই। এই রেসিপিটি বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। গরম গরম ভাতের সাথে এরকম যদি পাতুরি থাকে আর তো কথাই নেই। তাহলে দুর্দান্ত স্বাদের এই পাতুরি রেসিপিটি কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। পাতুরি রেসিপি বানানোর জন্য এখানে আমি একদম নরম নরম কিছু লাউ পাতা নিয়ে নিয়েছি। পাতাগুলো আমি আগে থেকেই কিন্তু ভালো করে ধুয়ে একদম জল ঝরিয়ে শুকনো করে নিয়েছি। এইবার আমি এখানে এই যে ডাঁটাগুলো আছে এগুলো খুবই নরম, এগুলো আঁশ ছাড়ানোর কোনো দরকার নেই। আমি এখানে ডাঁটাগুলোকে কেটে নেব। এই ডাঁটাগুলো কিন্তু আমি এই রেসিপিতে কাজে লাগাবো। তোমরা চাইলে ব্যবহার না করতে পারো, অন্য রেসিপিতে দিয়ে দিতে পারো, কিন্তু আমি এই রেসিপিতেই এই একদম নরম নরম ডাঁটা যেহেতু, তাই আমি ইউজ করে নেব। ডাঁটাগুলো আমি এখানে কেটে নিয়েছি, পাতাগুলো আলাদা করে নিয়েছি। আর একটা প্লেটে আমি দেখো এখানে নিয়ে নিয়েছি ডাঁটাগুলো। এইবার আমি এই ডাঁটাগুলোকে একদম ছোট ছোট করে কেটে নেব। এটা আমার এই রেসিপির জন্য সুবিধা হবে। এরপর দেখো আমি যেহেতু চিংড়ি মাছ দিয়ে বানাবো তাই এখানে কতগুলো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এবার এখানে চিংড়ি মাছগুলো আমি একটু দুভাগে ভাগ করে কেটে নিচ্ছি। গোটা থাকলে অতটা ভালো লাগবে না, তার জন্য। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে চিংড়ি মাছগুলো দুভাগে ভাগ করে আমি একটু ছোট ছোট করে নিয়েছি। এই রেসিপির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দেখো টমেটো, খুব ছোট ছোট করে টমেটো কেটে নিয়েছি। নিয়েছি এখানে ধনিয়া পাতা কুচি আর আদা রসুনের পেস্ট। এদিকে সেই লাউ ডাঁটাগুলো একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি কালো সাদা সর্ষে এবং কাঁচা লঙ্কা ও পেঁয়াজের পেস্ট। এদিকে আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে বেশ কিছুটা জল এখানে গরম করার জন্য দিয়ে দিয়েছি। এই জলের মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। এবারে হাতা দিয়ে নাড়াচাড়া করে নিলাম লবণের সাথে জলটা যাতে মিশে যায় তার জন্য। এখানে জলটা এবার ভালোভাবেই গরম হয়ে গেছে। এবার যে লাউ পাতাগুলো আমি রেখেছিলাম ওইগুলো আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে দু থেকে তিন সেকেন্ড মতো এই গরম জলের মধ্যে লাউ পাতাগুলো দিয়ে একটু ভাপিয়ে নেব। আমি এখানে ভাপিয়ে লাউ পাতাটা রান্না করছি, তোমরা কিন্তু কাঁচাতেও কিন্তু ব্যবহার করতে পারো। দু তিন সেকেন্ড মতো পাতাগুলো এখানে ভাপিয়ে নিয়েছি। এবারে নামিয়ে নিয়ে জল ঝরিয়ে একদম ঠান্ডা করে নেব। এদিকে যে চিংড়ি মাছগুলো আমি দুভাগ করে কেটে রেখেছিলাম একটা বোলের মধ্যে এখানে আমি নিয়ে নিচ্ছি। এবারে চিংড়ি মাছটাকে প্রিপেয়ার করে নেব। তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার লবণ দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি হলদি পাউডার।
যেহেতু আমি কাঁচা লঙ্কার পেস্ট দিচ্ছি তাই খুব সামান্য পরিমাণে লাল লঙ্কা পাউডার দিলাম। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী এখানে ঝালটা তোমরা লাল লঙ্কা পাউডারটা ইউজ করো। এবারে খুব সামান্য পরিমাণে দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। এইবার এখানে দিয়ে দিচ্ছি সর্ষে, পেঁয়াজ, কাঁচা লঙ্কার পেস্ট, আর এখানে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। এইবার এখানে যে আমি টমেটোগুলো কুচি কুচি করে কেটে রেখেছিলাম ওইগুলো এবার এখানে দিয়ে দিলাম। এবার এখানে যে লাউ ডাঁটাগুলো ছোট ছোট করে কেটে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম এখানে ধনিয়া পাতা কুচি। মোটামুটি সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো এখানে প্রায় দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার সব কিছু বেশ ভালোভাবে এখানে একটা স্পুন দিয়ে নাড়াচাড়া করে এখানে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে এইভাবে কিন্তু চিংড়ি মাছটাকে আমি বেশ ভালো করে এখানে প্রিপেয়ার করে নেব। দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে এখানে মেশানো হয়ে গেছে। এবার আমি এখানে একটু ঢাকা দিয়ে দশ মিনিট মতো রেখে দেব, তারপর পরবর্তী স্টেপে চলে যাব। এবার একটা আমি এখানে নিয়ে নিয়েছি চপার বোর্ড। এবারে যে ভাপানো লাউ পাতাগুলো ছিল সেগুলো কিন্তু জল ঝরিয়ে নিয়েছি এবং ঠান্ডা হয়ে গেছে, টাচ করার মতো হচ্ছে। আমি দুটো পাতা নিয়ে নিয়েছি, একদিক থেকে আমি একটা পাতা এখানে দিয়ে দিলাম। এবারে অপোজিট দিক থেকেও আর একটা আমি এখানে লাউ পাতা দিয়ে দেব। দুটো পাতা একসাথে দিচ্ছি কারণ পাতাগুলো আমার খুব একটা বড় নয়, তাই দুটো পাতা আমি একসাথে অ্যাড করে দিয়ে এখানে দেখতেই পাচ্ছ কিভাবে করছি। আমি এখানে যে চিংড়ি মাছটা প্রিপেয়ার করে রাখলাম পুরটা, সেটা এখানে এবার দিয়ে দিচ্ছি। এই রেসিপিটি কিন্তু সর্ষের তেলেই করতে হবে, আর সর্ষে পেস্ট দিলে এই রেসিপিতে একটা আলাদা টেস্ট আসবে। এবারে দুটো দিক মুড়ে নিয়ে আমি আবারও চারদিকটা বেশ ভালোভাবে এখানে মুড়ে নিলাম। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো আমি কিভাবে এখানে পাতাটা মুড়ে নিচ্ছি। একই রকমভাবে আরেকটা পাতা আমি এইভাবে নিয়ে নিলাম। আমি আরেকটা এখানে পাতুরি ঠিকভাবে প্রিপারেশন করাটাও দেখিয়ে দিচ্ছি। একই রকমভাবে দুটো পাতা দুটো দিক থেকে এখানে নিয়ে নিলাম, নিয়ে বেশ ভালো করে এখানে চারদিকটা একটু মেলে দিচ্ছি। এবারে এখানে নিয়ে নিচ্ছি যে চিংড়ি মাছের পুরটা রেডি করে রাখলাম ওটা এখানে দিয়ে দিলাম। চিংড়ি মাছের পুরটা প্রয়োজন মতো দিতে হবে, খুব বেশি দিলে আবার কিন্তু এখানে মোড়া যাবে না, তাই আমি প্রয়োজন মতো দিলাম। এবারে উপর থেকে এবং নিচ থেকে দুটো দিক থেকে প্রথমে এখানে পাতাটা মুড়ে নিলাম, নিয়ে আবারও সাইডগুলোও ভালো করে মুড়ে নিলাম। দেখতেই পাচ্ছ কিভাবে আমি মুড়ে নিয়েছি। এইভাবে মুড়ে নিলে কিন্তু কোনো বাঁধার বা কোনো টুথপিক দেওয়ার দরকারই নেই, সুন্দরভাবে কিন্তু এটা রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে সমস্ত পাতুরিগুলো আমার রেডি হয়ে গেছে। আমি এবার রেড পাতুরিগুলো এবার আমি ভেজে নেব। তার জন্য দেখো আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে প্রথমে পাতুরিগুলো দিয়ে দিচ্ছি। একবারে যতগুলো পাতুরি আমার ধরবে আমি ততগুলো এখানে দিয়ে দেবো। আমি এখানে প্রথমে চারটে পাতুরি দিয়ে দিলাম।
এখানে এখন গ্যাসের ভলিউম কিন্তু মিডিয়াম টু লোতে রেখে আমি পাতুরিগুলো ভেজে নেব। একটা দিক হয়ে যাওয়ার পরে অপোজিট দিকটা এখানে উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে দুটো দিক একটু ভালো করে এখানে ভেজে নেব। এর ফলে চিংড়ি মাছ কিন্তু খুব সুন্দরভাবে পাতার মধ্যে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে এবং পাতাগুলোও খুব সুন্দরভাবে এখানে ভাজা হয়ে যাবে, যেটা খাওয়ার সময় কিন্তু খুবই মুখরোচক লাগবে। সমস্ত পাতুরিগুলো উল্টে পাল্টে নিলাম। এইভাবে বারে বারে উল্টে পাল্টে আমি ভেজে নেব।
দেখতেই পাচ্ছ।
পাতুরিগুলো কিন্তু খুব ভালোভাবে এখানে অনেকটা ভাজা হয়ে এসেছে। আমি আবারও একটু উল্টে পাল্টে এখানে দেখে নিচ্ছি। একটু আমি এখানে ভাজাটা আমার কিন্তু হয়ে এসেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এক এক করে পাতুরিগুলো এখানে তুলে নিচ্ছি। বন্ধুরা, এই পাতুরিটা কিন্তু এতটাই ডেলিশিয়াস হয় যে গরম ভাতে কিন্তু যদি এরকম একটা পাতুরি থাকে আর কিছুই লাগবে না। একই রকমভাবে আবারও আমি যে কটা পাতুরি আমার বেঁচেছিল সেগুলো আমি সব দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সমস্ত পাতুরিগুলো আমার কিন্তু রেডি। আমি এখানে সার্ভ করে নিচ্ছি। এতটাই ডেলিশিয়াস হয় যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আমি এখানে চিংড়ি মাছ দিয়ে করছি, তোমরা যে কোনো মাছ দিয়ে ডাল দিয়ে কিন্তু এই পাতুরিটি সহজেই বানিয়ে ফেলতে পারো। একবার খেলে বারবার রিকোয়েস্ট আসবে। আমার আজকের এই লাউ পাতা এবং চিংড়ি মাছের পাতুরি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানিও। যদি বেশি ভালো লাগে বন্ধুদের মধ্যে, আপনজনের মধ্যে একটু শেয়ার করে দিও। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার আজকের এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখতেই পাচ্ছ আমি এখানে একটা পাতুরিকে এখানে খুলে দেখাচ্ছি, ভেতর থেকে কতটা সুন্দর চিংড়ি মাছগুলো সেদ্ধ হয়ে গেছে এবং এত সুন্দর একটা সর্ষের তেল দেওয়া, যেহেতু সর্ষের তেল, সর্ষে বাটা এবং চিংড়ি মাছ এই কম্বিনেশনে এত সুন্দর একটা স্মেল আসছে বন্ধুরা, এক পদেই কিন্তু বাজিমাত। তাহলে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মিষ্টি মনের সঙ্গে থেকো। তাহলে আজকের মতো টাটা।